আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেথফুল tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা আরবি বিশ্ববিদ্যালয় থেকে একটা নোটিশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের কামিল মাস্টার্স এক বছর মেয়াদি পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল প্রকাশ প্রসঙ্গে একটা নোটিশ দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আপনাদের আজ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল আপনাদের এই নোটিশটা প্রকাশিত হয়েছে এবং আপনাদের কামিল মাস্টার্স যারা পরীক্ষা দিয়েছিলেন আপনাদের রেজাল্টটা আজকে প্রকাশিত হয়েছে। তো আপনারা রেজাল্টটা কীভাবে দেখবেন সেগুলো নিয়ে আমরা ইতিমধ্যে বিস্তারিত আমরা দেখেছিলাম, যদি এখানে আমরা এখানে গত একটা ভিডিওতে বলেছিলাম। তো আপনারা যারা রেজাল্ট দেখতে চাচ্ছেন ফলাফল আপনারা এই ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। ইতিমধ্যে আমি কিন্তু দেখে দিয়েছিলাম, আপনারা গত ভিডিওতে আপনারা ফলো করতে পারেন, সেটা আপনার আই বাটনে দিয়ে রাখি তারা রেখেছি। আর যে সমস্ত শিক্ষার্থীরা আপনাদের ফলাফলটা উইথহেল্ড এসেছে অর্থাৎ স্থগিত হয়েছে, বিশ্ববিদ্যালয় মোতাবেক ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু ফলাফল আপনাদের ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যটা দেখুন, বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে স্থগিত অর্থাৎ উইথহেল্ড ফলাফলের জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। আপনারা কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে অটোমেটিকলি পঁয়তাল্লিশ মধ্যে আপনাদের রেজাল্টটা দেওয়ার দেখানো দেওয়ার ব্যবস্থা করবে। এখন হচ্ছে প্রকাশিত ফলাফলের কোনো প্রকার যদি অসঙ্গতি ভুল ত্রুটি যদি আপনার দৃষ্টিতে আসে তাহলে ফলাফল সম্পূর্ণ বা সরি ফলাফল যদি এটা যে যদি কোনো ভুল ত্রুটি আসে ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা ইসলামিক বিশ্ববিদ্যালয় রয়েছে। এই হচ্ছে আপনাদের নোটিশ, যেটা হচ্ছে আপনাদের কামিল মাস্টার্স এক বছর মেয়াদি আপনাদের ফলাফলটা প্রকাশ হয়েছে, এটাই হচ্ছে মূল নোটিশ। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি মাতৃভাষা তো সহজে ইংরেজি ভাষা শিখতে চান, যে সমস্ত শিক্ষার্থীরা আপনারা আমাদের স্পোকেন আরবিকের কোর্সগুলো দেখতে পারেন এবং পাশাপাশি আরবিক ক্লাসগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।